আসসালামু আলাইকুম। Sony Go On থেকে লাইভে চলে আসলাম আমি। এই মুহূর্তে পৌঁছেছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এই মুহূর্তে না, কিছুক্ষণ আগে পৌঁছেছি, হোটেল নিয়েছি, হোটেলে বাইক রেখেছি, বাইক রেখে সাথে সাথেই চলে এসেছি সমুদ্র সৈকতে পা ভিজাতে। এসে দেখি প্রচুর ঢেউ, প্রচুর পরিমাণে ঢেউ। মানে সমুদ্র সৈকতের ঢেউ আসলে দেখে শেষ করা যাবে না। একটার পর একটা এই যে পায়ে এসে ঢেউ লাগছে, অসাধারণ ফিলিংস। লাইভে যদিও কেউ নেই, দু একজন তো দেখবেই দেখবে। হ্যাঁ, যারা পরে দেখবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রচুর ঢেউ, ঢেউ দেখে আসলে সকল ক্লান্তি দূর হয়ে গেল। এই যে কলাতলি বিচ, এটা এখন রয়েছি কলাতলি বিচে, কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলি বিচে। ওই যে বন্ধুরা ওখানে দাঁড়িয়ে আছে, ওরা এখনো নিচে নামেনি। আমি জুতা টুতা খুলে নিচে নেমে গেছি। আসলে এই লোভ তো সামলানোর না। এই রাতের বেলাতেও যে ভিতরে একটা ট্রলার যাচ্ছে, অন্যরকম সাহস তাদের। বিশাল বিশাল ঢেউ। এই টাইমটাতে এসে আসলে খুব ভালো হয়েছে। অনেক সময় এসে দেখা যায় যে গতবার এসে যেমন জানুয়ারি মাসে এসে খুব বড় বড় ঢেউ পেয়েছিলাম না, ছোট ছোট ঢেউ ছিল। কিন্তু আজকে এসেই রাতের বেলায় এত বড় বড় ঢেউ, ভালোই লাগছে, খুবই ভালো লাগছে আসলে। হ্যাঁ, সকলকে আল্লাহ হাফেজ। কালকে আসবো ইনশাল্লাহ আবার।